তো এখন আমরা বেরিয়ে বেরো বেরিয়েছি মামার বাড়ি তে যাওয়ার জন্য। তো আমি, বেটু আর ওর পাপা, পাপা চলে আসবে আর আমরা থাকবো। তো এই যে স্যার ওদের বাড়িতে, মায়ের বাড়িতে ছিল, ঘুমাচ্ছিল, তুলে এনেছি। তুলে এনে স্নান টান করিয়ে ফ্রেশ হয়ে আমরা বেরোলাম। বাড়ি থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, তো ভাবলাম গাড়িতেই ব্লগটা স্টার্ট করি। তো আমরা চলে এসেছি মামার বাড়িতে, আর জলও খাওয়া হয়ে গেছে। তুমি কি খেলে? তুমি খেয়েছো? জল খেয়েছো? তুমি যে বাবালি, তুমি খেয়েছো? জল খেয়েছো? এবার পাপা বেরিয়ে যাবে, অনেকক্ষণই বসলো।
ট্রাইপড আছে।
গাড়িতে ট্রাইপড আছে না, তাহলে নিয়ে আসি। আর কোয়েল যাচ্ছে এখন, স্কুল যাচ্ছে, ওর পরীক্ষা আছে, ওর এক্সাম আছে আজকে, বাংলা আছে। এই যে এই যে টাটা করে দাও বাবাকে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ওই দো, ওই দো, ওই দো, ওই দো, ওই দো, ডাকছে ডাকছে ডাকছে, ওই দো বাবা ডাকছে।
Tata tata.
Ram Ram Hare Hare, Hare Krishna Hare.
এ তুই যে খালি গোলা ভাসাচ্ছিস, টাকা রে। এটাই ছোট্ট একটা ভিডিও হবে। তোরটাই চাপবে, তোরটাই চাপবে। মস্তিমা
এদি এদি এবার নে, এবার নে, এবার নে।
দিদিরটাই চাপবে, আমারটাই চাপবে না তো আমার মনে হচ্ছে। নয় ভাইয়েরটাই চাপবে, নয় দিদিরটাই চাপবে। তুই ছেড়ে দে, ছেড়ে দে, ও নিজে নিজেই খাবে।
পেয়ারা খাচ্ছে। দেখ দেখ, আমার দাদা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
কামড়াতে তো পারছে না, দাঁত তো নেই। কামড়ানোর চেষ্টা চলছে মাড়ি দিয়ে, খেতে পারছে না।
খেতে পারছে না।
গঙ্গাচান, এই যে সামনে কিছু, পিছনে কিছু।
পড়া হবে এটা, এইটা পর আগে পড়ি তারপর তো খুলবো।
ইয়ে বাবারে, পুরো মেয়ে লাগছে, পুরো মেয়ে লাগছে। এটা কার মেয়ে? এটা আমার আরেকটা মেয়ে, আমার একটা ছেলে একটা মেয়ে। কি সুন্দর। এই যে ওরে বাপরে, ওরে বাবারে, এই যে আমার লাল পরি। দেখি দেখি আমি আমার লাল পরিটাকে দেখি। ওরে বাবারে, এটা আমার লাল পরি।
দাও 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 দাও। এ তোকে কি করে দিয়েছে তোর মা রে, তোকে কি করে দিয়েছে আজ,
মেয়ে হয়ে গেছে, মেয়ে।
কি করে দিয়েছে? তুমি এটা দিয়ে দাও, এটা আমার দিয়ে দাও, যাও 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 যাও।
এটাই আমার লাল পরি। হ্যাঁ, এটা হচ্ছে প্রীতির, প্রীতির জামা, প্রীতি পেয়েছে দাদুর আজকে যেহেতু ইয়ে ছিল, কি বলে অনুষ্ঠান, কুটুম্বিতে, কুটুম্বিতে ছিল দাদুর, তো এটা তো পেয়েছে। ভাবলাম যে ছোট্ট করে জামা যেহেতু, আমি দেখলাম একবার ছেলেটাকে পরিয়ে দেখি, দেখি হ্যাঁ পুরো মেয়ে লাগছে, পুরো মেয়ে লাগছে। আমি তো বলতে পারছি না কিরকম লাগছে, মায়েদের নাকি বলতে নেই, তো আমি তো আর বলতে পারছি না কিরকম লাগছে, মায়েদের বলতে নেই নাকি, হ্যাঁ নজর লেগে যায়। তো পুরো মেয়ে লাগছে। বাবা এদিকে দেখো, দেখি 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 এদিকে দেখি। ও তো এতক্ষণ সমস্ত কিছু জামা কাপড় সব যেগুলো সব পাওয়া হয়েছে, পাওনা, সেগুলো সব ঠিকঠাক করা হচ্ছিল, আলমারিতে ভরা হচ্ছিল। এই যে আমার লাল পরি।